বলেছেন উন্নত বিশ্বে দেখেছি কোনো বয়স নাই। আমরাও বলছি আমরা আন্তর্জাতিকভাবে রাষ্ট্র যেরকম চলছে আমরা সেভাবে চলতে চাই। আপনি যদি শুধু বাংলাদেশে তিরিশ বা বত্রিশ করে রাখতে চান, আমরা মনে করি আমাদের এই দেশটা আমাজন জঙ্গলে রয়েছে। কারণ আন্তর্জাতিকভাবে যে যেখানে একশো পঞ্চাশটা দেশের উপরে বয়স পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, উনষাট রয়েছে, আমরা একজন উপদেষ্টা পেয়েছি তিনি আন্তর্জাতিক মানের। আমরা ভেবেছিলাম স্যার আসার সাথে সাথে আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন হবে। স্যার, আপনার কমিশন বলল দাবি যৌক্তিক, আপনি বললেন না বত্রিশ হবে। আপনার কমিশন বলল পঁয়ত্রিশ সাতত্রিশ হবে, আপনার উপদেষ্টা নাটক করে বলল তিনবারই বিসিএস দেওয়া যাবে। এই বাংলাদেশে ই প্রত্যয় যুক্ত করে কথা বলেছে এই সরকারের উপদেষ্টা। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা হুঁশিয়ার করে দিতে চাই যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন, আপনারা যদি পঁচিশে সাতাশে উপদেষ্টা হতে পারেন, আপনাদের এই পঁচিশ বছর আন্ডারে বছরের আন্ডারে যদি পঁয়ত্রিশ বছরের বিসিএস ক্যাডার চাকরি করতে পারে, একজন ডিসি চাকরি করতে পারে, একজন এসপি চাকরি করতে পারে, তাহলে আমরা আবেদন করতে পারবো না কেন? যদি এই প্রশ্নের জবাব দিতে পারেন রাজপথে আসেন। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের যে ছাত্র উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, আমাদের যে শিক্ষক উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল স্যার, স্যার তো বলেছিলেন যদি সুযোগ পাই দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করব। আমরা এই সরকার আসার পরে বহুবার রাস্তায় সমাবেশ করেছি। আপনার সরকার বলেছে এটা যৌক্তিক, আপনাকে তো রাস্তায় দেখি নাই। আপনি নাকি চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনাকে তো রাস্তায় দেখি নাই। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন এই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা চলবে তরুণ, যুবক, প্রবীণ সবার সংমিশ্রণে। এখন আপনি যদি বয়স বত্রিশ করে দেন তাহলে তরুণ, প্রবীণ এবং যুবকরা মিলিতভাবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে? আমার প্রশ্ন, আমি কয়েকটা প্রশ্ন রাখতে চাই এই সরকারের কাছে, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের কথা আমরা মেনে নিব। অনেক সাংবাদিকরা প্রশ্ন করেন পঁয়ত্রিশ করার যুক্তি কি? আমার প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে চাই না? অবশ্যই চাই। আমরা কি চাই না যোগ্যতা এবং দক্ষতা থাকলে যে যে বয়সেই থাকুক না কেন পরীক্ষা দিতে পারুক? আমরা কি চাই না যার বয়স সাতত্রিশ হয়েছে কিন্তু তার মেধা রয়েছে তিনি পরীক্ষা দেখ? আমরা অবশ্যই চাই। আপনারা কি চান না কমিশনের গবেষণালব্ধ ফলাফল বাস্তবায়ন হোক?
আপনারা কি চান যে পাঁচজন মানুষ হাউসে বসে সিদ্ধান্ত নিয়েছে সেটার বাস্তবায়ন হোক? ছাব্বিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ সরাসরি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, তাদের পরিবারের সদস্য মিলে কোটি কোটি মানুষ আমাদের এই দাবিকে সমর্থন দিচ্ছেন। আমরা মনে করছি কোটি কোটি মানুষের ভাষা পাঁচজনের সিদ্ধান্ত নিতে পারে না। আমরা মনে করেছি এই সরকার আমাদের দাবিটা যৌক্তিকভাবে পূরণ করবে। আজকে এনসিপির কাছে গেলে বলে দাবি যৌক্তিক, বিএনপির কাছে গেলে বলে দাবি যৌক্তিক, আমরা যদি চরমোনাইয়ের কাছে যাই বলে দাবি যৌক্তিক, জামাতের কাছে যাই দাবি যৌক্তিক, সব ছাত্র সংগঠনের কাছে যাই দাবি দাবিটা যৌক্তিক, বাস্তবায়ন তাহলে কেন হচ্ছে না? দাবি যদি যৌক্তিক হয় বাস্তবায়ন কেন হচ্ছে না? তাহলে এই অথর্ব উপদেষ্টা কেন এখানে বসে আছে? আপনারা প্রমাণ করলেন সুপারিশ করে দিয়ে এই দাবি যৌক্তিক, এখন আপনারা এটা বাস্তবায়ন করছেন না, এর মানে আপনারা ভীতু, আপনারা কাপুরুষ। আমাদের দেশের রাষ্ট্র পরিচালনায় ভীতু কাপুরুষ উপদেষ্টাদের আমাদের প্রয়োজন নাই। এই এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন আমাদের বাংলাদেশ একটা ভয়ঙ্কর সম্ভাবনার দেশ। কেন বলেছেন? এই বাংলাদেশে এখন যারা সচেতন নাগরিক এদের সবার বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, এবং এরা সকলেই গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন করা। কোন রকমের কোন নাটক করবেন এটা কেউ মেনে নিবে না, নিবে না, নিবে না। আপনারা কমিশন করেছেন, এটার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। আজকে আপনারা যদি বলেন আমরা জনদুর্ভোগ করি, সেটা আমরা করতে যাব না। আমরা বিভিন্নভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছি। আপনারা যখন শাহবাগ অবরোধ করা হয় আপনারা বলেন জনদুর্ভোগ করেন। আপনি রাষ্ট্র আমাদেরকে বাধ্য করতেছেন রাস্তায় নামার জন্য। যদি সেটা নাই হয়, গবেষণালব্ধ সুপারিশ কেন বাস্তবায়ন হচ্ছে না, আমরা এর জবাব চাই। যদি আপনারা আমাদেরকে বাধ্য করেন রাস্তা ব্লক করতে, এই দায়ভার রাষ্ট্রের। আপনি রাস্তায় বিভিন্ন ধরনের সমাবেশ আন্দোলন জিয়ে রাখতেছেন, জিয়ে রেখে আবার আপনি আমাদেরকে দোষারোপ করতেছেন। এই ধরনের প্রহসন এই শিক্ষিত সমাজে চলবে না। আমি আবারও একটা কথা বলে শেষ করতে চাই, এই বাংলাদেশে এখন মানুষের চিন্তা ভাবনা আগের মতো নাই। যদি সেটা থাকতো আজকে ইন্টারমিডিয়েট পাস করা কোনো ছেলে সচিবালয় তদারকি করতে পারত না।
আজকে এই পদ্ধতি চালু হয়েছে। আসিফ মাহমুদ বলেছেন রানিং স্টুডেন্টদেরকে তারা বিভিন্নভাবে চাকরি দিবেন, আমরা স্বাগতম জানাই। আমাদের ছোট ভাই যারা রানিং স্টুডেন্ট রয়েছেন তাদের যদি ভালো কিছু হয় তাতে আমরা স্বাগতম জানাই। আসিফ মাহমুদ সাহেবের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনি কি আমাদের এই ছাব্বিশ থেকে তিরিশ লক্ষ যে গ্রাজুয়েশন করা মানুষ রয়েছে, যোগ্য প্রার্থী রয়েছে, তাদের কথা ভুলে গিয়েছেন? আপনারা কি এটা ভুলে গিয়েছেন? রানিং ছাত্রদের যেরকম ব্যবস্থা দরকার, সেরকম যাদের সার্টিফিকেট অর্জন হয়েছে সেই সব ছেলেপেলে কেন রাস্তায় রাস্তায় ঘুরবে? আজকে কেন তারা রাস্তায় রাস্তায় আন্দোলন করবে? এটা আপনার সমস্যা, আপনি চাকরি দিতে পারছেন না, এটা আপনার সমস্যা যে আপনি কর্মসংস্থান করতে পারছেন না, এটা আপনার সমস্যা। সুতরাং আমাদের অ্যাটলিস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে। আমাদের সর্বশেষ কথা, যতক্ষণ না পর্যন্ত সরকার এই দাবি বাস্তবায়ন করে, কোন রকমের অস্থায়ী, কোন রকমের ব্যাকডেট, কোন রকমের বত্রিশ, কোনো কিছু মানা হবে না, কখনো কোনো কিছু মানা হবে না। সরকার এজেন্ট দিয়ে, প্রলোভন দিয়ে ব্যাকডেট অস্থায়ীকে যদি একবার উনচল্লিশ মাস দিয়েছেন, এটা করোনার সাথে রিলেটেড ছিল, এটা আমাদের স্থায়ী আন্দোলনের সাথে কখনোই রিলেটেড না। তো আমি বলতে চাই, আমাদের বয়স বৃদ্ধি করতে হবে স্থায়ীভাবে। এখন আমাদের এই আন্দোলন রূপ নিয়েছে বয়স সংস্কারের আন্দোলনে। আমাদের এই বয়স সংস্কার আর কোনো ডিজিটে আটকে থাকবে না। যেখানে সাতাইশ দরকার সেইখানে সাতাইশ হবে, যেরকম এসআই। যেখানে তিরিশ দরকার সেইখানে তিরিশ হবে, যেখানে বত্রিশ দরকার সেখানে বত্রিশ হবে, যেখানে পঁয়ত্রিশ দরকার সেখানে পঁয়ত্রিশ হবে, যেখানে উন্মুক্ত দরকার সেখানে ডেফিনেটলি উন্মুক্ত করতে হবে। তবে আমরা মনে করছি সর্বসাধারণের জন্য সব দিক বিবেচনা করে এই বয়সসীমা জেনারেলি পঁয়ত্রিশ করে দেয়া হোক এবং বিশেষ করে এনটিআরসি, এনটিআরসির জন্য পঁয়তাল্লিশ পঞ্চাশ উন্মুক্ত করে দেয়া যেতে পারে এবং শিক্ষাক্ষেত্র উন্মুক্ত করে দেয়া হোক, টেকনিক্যাল ক্যাডার উন্মুক্ত করে দেয়া হোক। আজকে এখান থেকে আমি বলতে চাই, যারা আমাদের বক্তব্য শুনছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা এনটিআরসি দিচ্ছেন, বিভিন্ন বিসিএস ক্যাডার পরীক্ষা দিচ্ছেন, আমরা জানি আপনারা আমাদেরকে সমর্থন দিচ্ছেন, কিন্তু আপনারা বুঝতে পারছেন না এই সরকারকে রাস্তায় এসে অবরোধ না করলে তারা কোনো দাবি বাস্তবায়ন করে না। এটা তার নিজস্ব প্যাটার্ন তৈরি করেছেন। আমরা এই পঁয়ত্রিশ প্ল্যাটফর্ম থেকে বহুবার আন্দোলন শেখানোর চেষ্টা করেছি। আমরা বলেছি যে রাস্তা আমরা আটকাবো না, আমরা আমরা বিভিন্ন প্ল্যাকার্ড, ফেস্টুন ইত্যাদি দিয়ে সরকারকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি। আজকেও বলে দিচ্ছি, আমরা এখানে দাঁড়াবো যদি দু এক ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসে, আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত আজকে এখান থেকে নিব বলে আমরা আশা করছি। এখন আমাদের।